নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। লক্ষ্মী রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একদম সাধারণভাবে মুগ ডাল কিভাবে তৈরি করে। হাতে কম সময় থাকলে ঠিক দশ মিনিটে এইভাবে কিন্তু আপনারা মুগ ডালটা তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে এক বাটি মেপে আমি এক বাটি এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আমি এখানে ততক্ষণ অবধি ভেজে নেব যতক্ষণ না মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ অবধি ডালটাকে কিন্তু আমি ভেজে নেব। আর দেখুন এখানে কিন্তু ডালটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তখন কিন্তু এটাকে আমি একটা পাত্রের মধ্যে একটু নামিয়ে নেব। আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এই ডালটাকে আমি একবার ধুয়ে নেব, বেশি ধোয়া যাবে না কিন্তু এখানে, তাহলে কিন্তু ডালের যে গন্ধটা থাকবে সেটা একদমই চলে যাবে। তো একবার আমি জল দিয়ে চামচের সাহায্যে এভাবে আমি একটু সামান্য পরিমাণে এভাবে ঘুরিয়ে আমি ডালটাকে ধুয়ে নেব। যেহেতু গরম সেহেতু আমি চামচ ব্যবহার করছি। আমি ভালোভাবে একটু ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে এই ডালটা দিয়ে দেব। আর এখানে বাটি মেপে যে পরিমাণে ডাল নিয়েছি তার চার গুণ এখানে আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি এখানে একবারে দিয়ে দিচ্ছি, আপনারা পরেও দিতে পারেন। লবণটা দিয়ে আমি এখানে দুটো সিটি দিয়ে নেব। দেখুন এখানে দুটো সিটি দিয়ে আর তারপরে কিন্তু প্রেশার কুকারের হাওয়াটা বের করে তারপরে আমি এখানে নামিয়ে নিয়েছি। আর এখানে একটা হ্যান্ড উইচের সাহায্যে আমি ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নেব, তাহলে কিন্তু ডালটা খুব সুন্দরভাবে গলে যাবে আর একটুও কোনো রকম দলাভাব থাকবে না। আমি ভালোভাবে এইভাবে ফেটিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডালটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে তিন চামচ মতো একটু তেল দিয়ে দেব। তেলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ মতো গোটা জিরে আর চার পাঁচটা এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে নাড়াচাড়া করে ততক্ষণ অবধি একটু ভেজে নেব যতক্ষণ না ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে ফোড়নটা। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচ মতো আদা বাটা দিয়ে দেব। আদাটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু তখন আঁচটা একটু লো করে দেবেন। আর এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ মতো জিরে গুঁড়ি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এখানে আঁচটা না কমিয়ে রাখলে জিরে গুঁড়িটা দেওয়ার পরে কিন্তু পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এবার যে সিদ্ধ করে রেখেছি ডালটা, সেই ডালটা এর মধ্যে দিয়ে দেব। আমার এখানে পরে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাই আমি জলটা দিলাম না। আপনাদের যদি জল দেওয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই এখানে আরও একটু পরিমাণে জল দিয়ে দেবেন। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নেব।
হলুদটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে ঝালের জন্য আমি বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঝালটা অবশ্যই বুঝে দেবেন। আর এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। মুগ ডালে কিন্তু একটু মিষ্টি দিলে বেশি ভালো লাগে খেতে, আপনাদের পছন্দ না হলে দেবেন না। আর এখানে আমি হাই আঁচে রেখে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন এখানে আমি পাঁচ মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি, ডালটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে একদম সাধারণভাবে মুগ ডাল রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে সবাই বানিয়ে থাকে, তবুও একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।